সেলিম, এই সেলিম, সেলফি।
হয়েছে। তো বিকেলবেলা আমরা এই যে মনি পার্কে এসেছি ঘোরার জন্য।
লাগবে না,
এই যে আমরা এখন ভিতরে
ভালো লাগবে না,
প্রবেশ করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আমরা পার্ক থেকেই আজকের ব্লগটা শুরু করলাম, ভিতরে প্রবেশ করলাম। এই পাশে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখান থেকে আমরা এই যে নেমে যাচ্ছি নিচে। অনেক মানুষ এসেছে যেহেতু ঈদের পরে, ঈদের আজকে তৃতীয় দিন। এখানে অনেকগুলা কবুতর, মানে এখানেও কবুতর আছে, খাচ্ছে। সবাই যার যার মতো সেলফি ওঠানে ব্যস্ত। প্রাকৃতিক পরিবেশ ভালো লাগছে, অনেক গাছপালা। এই পাশে যে হার্ডিঞ্জ ব্রিজের নিচে পদ্মা নদী। তো ভিতরে চলে এসেছি। এখানে একটি ঝর্ণা আছে যে।
পদ্মা নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই পাশে যে অনেক দোলনা, সব দোল খেলছে। তো হাঁটতে হাঁটতে যে আরেকটা পাশে চলে এসেছি। এই জায়গার ভিউটা অসাধারণ। তো এই পাশ দিয়ে যে পদ্মা নদী দিয়ে ট্রলার যাচ্ছে। আমরা ওই পাশ থেকে হাঁটতে হাঁটতে এই পাশে চলে এসেছি। এই পাশটা অনেক সুন্দর। এই পাশ দিয়ে যে ওপর দিয়ে নিচ দিয়ে গেলাম, ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে আসছি। দুইটা কাঁঠাল কত বড়। তারপরে তো ওই পাশে আমাদের ঘোরাঘুরি হয়ে গিয়েছে, অনেক গরম, দাঁড়ানো যাচ্ছে না। এই যে এই পাশ ওপর দিয়ে হেঁটে হেঁটে চলে আসছি। আর অনেক মানুষ, কারণ ঈদের পরে তো ওই জন্য অনেক মানুষ এসেছে। আর পরিবেশটা সুন্দর, ঠান্ডা, জায়গাটা সুন্দর। এখানে যে অনেকগুলো ফুলের গাছ আছে। তো এখানে যে সিঁড়ি দিয়ে আমি উপরে উঠে আসলাম। এখানে যে ক্যাফে আছে, সবাই বসে বসে যার যে মনে ইচ্ছা সে সেটা খাচ্ছে। তো আমি এই যে আরেকটা পাশে চলে এসেছি। এত পরিমাণ বক্স বাজছে, বক্সের ইয়ের জন্য আমি ভিডিও করতে পারছি না। এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ। গাছের গোড়ার নিচের অংশ সব কালার করে দিয়েছে যে এইভাবে। আর কাঁঠাল হয়ে আছে যে ছোট ছোট গাছে একদম নিচে।
এই পড়ে যাবা, পড়ে যাবা।
উপরে থেকে ভিউটা অনেক সুন্দর লাগছে।
তো আমাকে যেই পথ দিয়ে নামতে হবে, বিসমিল্লাহ, জানি না পারবো নাকি, ভয় লাগছে, অনেক উঁচু জায়গা। তারপরে ওই যে কষ্ট করে হলেও নিচে নেমে পড়েছি। এখানে মনে হয় যারা পিকনিক করতে চায় তাদের জন্য এই জায়গাটা, রান্না বাড়ার জন্য। তা আলহামদুলিল্লাহ নিচে নেমে পড়েছি। এই যে নিচে থেকে একটু দেখাই আমি কোথায় থেকে নামলাম, একদম উঁচু পাহাড়ের মতো। তো আমাদের ঘোরাঘুরি হয়ে গিয়েছে এখানে, এখান থেকে এখন বের হয়ে যাব। অনেক গরম, গরমে দাঁড়ানো যাচ্ছে না। বাহিরে বের হয়ে যাচ্ছি। ওই পাশ দিয়ে ঢুকেছিলাম, এই পাশ দিয়ে বাহিরে বের হয়ে যাচ্ছি। তো আমরা বাহিরে বের হয়ে চলে এসেছি। এসে যে এখানে ফুচকা বিক্রি হচ্ছে, শরবত বিক্রি হচ্ছে। গরমের মধ্যে এইগুলা খুব খাচ্ছে মানুষ, কারণ অনেক গরম। শশা, আমাদের মনি পার্ক থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে এসেছি এই যে পাকশি স্টেশনে। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। অনেকগুলা সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে। উপরে থেকে নিচের ভিউটা। বকুল ফুলের গন্ধ। উফ, তা আমি ওপরে উঠে এসেছি আর এই যে ট্রেন যাচ্ছে। এখানে থামবে এই যে পাকশি স্টেশন, সামনে যে থামলো ট্রেন।
খুব নিকটে লাগছে। হ্যাঁ, কুলফি কুলফি। তো এখানে যে ট্রেন থেমে আছে, এখানে যাত্রী ওঠানামা করছে, অনেকক্ষণ থেমে আছে। তো এই যে আমরা এখন স্টেশনে ঘোরাঘুরি করছি। ট্রেন থেকে অনেক মানুষ এখানে এসেছে, চলে যাচ্ছে সব। তো এখান থেকে আমরা এখন আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখান থেকে চলে যাব। তো আমাদের এখানে ঘোরাঘুরি শেষ, নেমে যাচ্ছি। এখানে একটা বকুল ফুলের গাছ আছে, এত সুন্দর সেন্ট বের হচ্ছে। অনেক সুন্দর ঘ্রাণ। এখানে একটা মাধবীলতা ফুলের গাছ। আসলে অনেক গরম তো, গরম না হলে ঘুরে একটু ভালো লাগে, সবকিছু সুন্দরভাবে দেখানো যায়। এত পরিমাণ গরম, গরমের জন্য হচ্ছে না, ঘেমে যাচ্ছে। এখান থেকে যে ট্রেনের টিকিট নেওয়া হয়।